সমস্ত শর্ত প্রত্যাহার করতে হবে। আশা কর্মীদের জন্য সরকার ঘোষিত ছুটি দিতে হবে। আশা কর্মীদের জন্য সরকার ঘোষিত ছুটি দিতে হবে।
51,000 টাকা মাসিক ভাতা দিতেই হবে।
আশা কর্মীর ন্যূনতম মাসিক বেতন 15,000 টাকা দিতে হবে।
সরকারি স্বীকৃতি দান করতে হবে। আশা কর্মীদের সরকারি স্বীকৃতির মর্যাদা দিতেই হবে।
দিতেই হবে, দিতেই হবে।
কর্মরত অবস্থায় মৃত আশা কর্মীদের পরিবারকে এককালীন 5 লক্ষ টাকা দিতে হবে।
দিতেই হবে, দিতেই হবে।
4 মাসের বকেয়া উৎসাহ ভাতা অবিলম্বে দিতেই হবে।
দিতেই হবে, দিতেই হবে।
সমস্ত বকেয়া ইনসেন্টিভ, এক বছরের পিএলআই সহ সমস্ত পরিষেবার টাকা দিতেই হবে।
টাকা দেওয়া চলবে না। চলবে না, চলবে না। 28 দিনের ক্যাজুয়াল লিভ দিতে হবে। দিতে হবে, দিতে হবে। বছরে 28 দিনের ক্যাজুয়াল লিভ দিতে হবে। দিতে হবে, দিতে হবে। 23 তারিখ থেকে অনির্দিষ্টকালের জন্য এই কর্মবিরতি চলছে। চলছে, চলবে। পশ্চিমবঙ্গ আশাকর্মী ইউনিয়ন জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। এআইইউটিইউসির নেতৃত্বে এই আন্দোলন চলছে। চলছে, চলবে। পশ্চিমবঙ্গ আশাকর্মী ইউনিয়ন জিন্দাবাদ।
আজকের সিএমএইচ অফিসে, নন্দীগ্রাম স্বাস্থ্য জেলার সিএমএইচ এর কাছে আপনারা অবস্থান বিক্ষোভ, একবারে কর্মবিরতি করছেন, কি বলবেন এ প্রসঙ্গে?
আপনারা জানেন, এআইইউটিইউসির নেতৃত্বে সারা ভারতবর্ষ জুড়ে আশাকর্মীরা লড়াই আন্দোলন করছে। তার ধারাবাহিকতায় পশ্চিমবঙ্গ আশাকর্মী ইউনিয়নের পক্ষ থেকে আমাদের বিভিন্ন দাবিতে, 8 দফা দাবিতে, আমাদের ন্যূনতম মাসিক বেতন 15,000 টাকা করার দাবিতে, কোনো আশাকর্মী কর্মরত অবস্থায় মারা গেলে তার পরিবারকে এককালীন 5 লক্ষ টাকা দেওয়ার দাবিতে, আমাদের সরকারি স্বাস্থ্যকর্মী স্বীকৃতির দাবিতে, আমাদের সমস্ত বকেয়া টাকা, 4 মাসের বকেয়া বেতন সহ অন্যান্য ইনসেন্টিভ দ্রুত প্রদান করার দাবিতে আমরা লড়াই আন্দোলনগুলো করছি। আর তার ধারাবাহিকতায় পশ্চিমবঙ্গ আশাকর্মী ইউনিয়ন 23শে ডিসেম্বর থেকে লাগাতার কর্মবিরতির ডাক দিয়েছে। আজ সারা রাজ্য রাজপথে আছে। আমরাও নন্দীগ্রাম স্বাস্থ্য জেলায় সিএমওইচ অফিসে পূর্ব মেদিনীপুর জেলার পক্ষ থেকে আমরাও ধারাবাহিক কর্মবিরতির কর্মসূচিতে আমরাও সিএমওইচ অফিসের চত্বরে আমরা আজকে অবস্থান বিক্ষোভ করছি। ফলে আপনাদের সংবাদ মাধ্যমের মাধ্যমে আমরা জানাতে চাই যে আশাকর্মীদের এই দাবি দাওয়া পূরণ না হলে 23 তারিখ থেকে আমাদের যে ধারাবাহিক কর্মবিরতি শুরু হয়েছে, এটা লাগাতার চলতে থাকবে। স্বাস্থ্য ভবন সরকার আমাদের দাবি না মানলে আমরা এই কর্মবিরতিতে থাকব।
আপনার নাম এবং ডেজিগনেশন?
আমার নাম ইতি মাইতি, পূর্ব মেদিনীপুর জেলার জেলা সম্পাদিকা।